হ্যালো বন্ধুরা, রোজকার মতো চলে এসেছি আমার কথা নিয়ে। আমি মিনতি সাহা, তোমরা নিশ্চয়ই চেনো। আমি বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে আমার ছোটোবেলার কথা শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে একটু শেয়ার করো আর লাইক কমেন্ট করো, এইটুকুই। কারণ তোমাদের কাছে অনুরোধ জানানো ছাড়া তো আমার তোমাদের কাছে জোর কিছু নেই না। তো শোনো একটু। তো আমার বাবা আগেই বলেছি গতকাল যে আমার দাদু অন্য বাড়িতে থাকতেন, আমরা যে মানে বাড়িতে থাকতেন না। কারণ যেহেতু ওই বাড়িতে আমার দুই কাকা, আমার বড় জ্যাঠা সবাই থাকতেন, তো সেই জন্য দাদু ওদের সাথে থাকতেন, আমাদের সাথে থাকতেন না। তো আমাদের বাড়ি খাওয়া দাওয়া করতেন কোনো সময় বললে। আর প্রত্যেক দিন আমরা যে আমি আর আমার ছোটো বোন গিয়ে ওই বাড়িতে দুধ দিয়ে আসতাম। আর আমার বাবা ওখানে একটা দোকান ঠিক করে দিয়েছিল, সেই দোকান থেকে যত মিষ্টি যা কিছু সব কিছু উনি খেতেন ওখান থেকে। সে যাই হোক, চা, সকালবেলা চা, বিকেলবেলা চা এবং মিষ্টি সিঙ্গারা যা ইচ্ছে হয় উনি ওই দোকান আমার বাবা ঠিক করে দিয়েছেন, ওই দোকান থেকেই খেতেন। তো আমরা ওই দোকানদারের নাম ছিল মহিতোষ, মহিতোষ কাকা বলতাম আমরা। তো আমরা গেলে আমাদেরও খাবার দিতেন। তো আমাদের একটা মানে আমার বাবা তার বাবাকে মানে ঠাকুরের মতো ভক্তি করতেন আর কি। বাবা অন্যায় বলুক ন্যায় বলুক ওসব কোনো দিন কোনো কথা বিচার করতেন না। এই যে আমার বাবা বলেছিলেন, আমার দাদু বলেছিলেন আমাদের বাড়িটা দাদুর নামে লিখে দিতে, এই নিয়ে আমার মায়ের সঙ্গে প্রচণ্ড প্রচণ্ড অশান্তি হয়েছিল। মানে প্রায় বোধহয় এক মাস ধরে অশান্তি হতো। আমরা এত ছোটো ছিলাম তো তবু বুঝতাম মা বাবার ঝগড়া হচ্ছে, বাড়িতে মা খাচ্ছে না, কান্নাকাটি করছে, মানে এটা আমরা ঠিক বুঝতে পারতাম ছোটোবেলায়। যদিও আমাদের খেতে দেওয়া তখন বলতাম রান্না করতো, সে খেতে দিত, এসব নিয়ে আমাদের কোনো খাওয়া দাওয়ার অসুবিধা হতো না। কিন্তু ওই যে একটা বাড়িতে একটা অশান্তি চলছে, তার অত ছোটোতেও আমরা বুঝতে পারতাম যে একটা অশান্তি চলছে। বাবা রাগ করে, এরকমও হয়েছে, বাবা রাগ করে কলকাতায় চলে গেছেন, তো 3 দিন আসেননি। আর মা কান্নাকাটি করছে। আমার ছোটো মামা আমাদের বাড়িতে থাকতেন, ছোটো মামা খুঁজতে চলে যেত কলকাতাতে। তারপরে 3-4 দিন পরে ছোটো মামা সমেত বাবা ফিরতেন, বা ছোটো মামা আগে ফিরতেন, বাবা পরে ফিরতেন, কিন্তু এরকম হতেই থাকতো। আর যখন বাবা রাগ করে বাইরে চলে যেতেন, তখন যখন বাড়ি ফিরতেন প্রচুর ফল নিয়ে আসতো, একদম ঝুড়ি ঝুড়ি ফল, হ্যাঁ, আমাদের জন্য। তো তা আমরা জানতাম এবার বাবা বাড়িতে রেগে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলে এবার আমাদের জন্য ফল আসবে। সে যাই হোক, আমার মা ভীষণ জেদি ছিলেন। তো আমার জ্যাঠামশাই মানে আমার দাদুর নামে বাড়িতে লিখে দেননি, এই নিয়ে সেই জন্যই আরও আমার দাদু আমাদের বাড়িতে থাকতেন না। আর ওই বাড়িটা আমার দাদুর নামে করে দিয়েছিল আমার বাবা, তো সেই জন্য ওই বাড়িতেই দাদু থাকতেন। তো আমার বাবা একটা নিয়ম করেছিল, দশমীর দিন মানে রাত্রিবেলায় আমরা দশমী দেখে ঠাকুর প্রণাম করেই আমরা দাদুর বাড়ি যেতাম। দাদুর বাড়িতে মানে কাকাদের বাড়ির ভেতরে না, দাদু আমাদের ওখানে ওই বাড়িতেও একটা গোডাউন ছিল, সেই গোডাউনের সামনে আমার দাদু একটা বেঞ্চের উপরে বসতেন। তো আমরা প্রণাম করতে যেতাম। আর আমাদের সব থেকে আকর্ষণ ছিল ওই বাড়িতে প্রণাম করতে যাওয়ারও আর একটা আকর্ষণ ছিল, বাবা তো জোর করে নিয়ে যেতেন। আর তাছাড়া একটা আকর্ষণ ছিল দশমীতে আমার দাদু প্রত্যেককে, দাদুর একটা সাদা রঙের মানে আমার আবছে আবছে মনে হচ্ছে একটা বিড়ির কৌটো ছিল, তার ভেতর থেকে 1 টাকা বার করে আমাদের প্রত্যেককে, মানে টাকা নোট, নোট আর কি, পয়সা না, কয়েন না, নোট বার করে আমাদের প্রত্যেককে দিতেন। এটা আমাদের পরম প্রাপ্তি ছিল। তখন 1 টাকার মূল্যও প্রচুর ছিল। তো এই জন্য আমরা আরও দৌড়ে দৌড়ে ওই যাওয়ার একটা মানে আগ্রহ ছিল। কিন্তু আমরা প্রণাম করে ওখান থেকে আমার মা শুদ্ধ, মা বাবা আমরা 5 ভাই বোন শুদ্ধই প্রণাম করতাম। তারপর আমরা চলে আসতাম, আমরা কিন্তু ভেতরে যেতাম না, মানে দাদুও বলতেন না, কারণ কাকিমারা কী ব্যবহার করবে বলে বলতেন না। আমরা ওখান থেকে প্রণাম করেই চলে আসতাম। এইটুকু আজকে, বাই বাই।